শোনো শোনো দিম্মা দিদার গল্প শোনো, শোনো শোনো গল্প শোনো, দিম্মা দিদার গল্প শোনো।
আজকের গল্প ডালিম কুমার। এক রাজ্যে এক রাজা, এক রানী ও তাদের রাজপুত্র ডালিম কুমার থাকতেন। রানীর জীবন একজোড়া পাশার মধ্যে ছিল। রাজপুরীর পাশে তালগাছে এক রাক্ষসী থাকত। সে এই কথাটা জানত। এই পাশা হস্তগত করে রানী সেজে রাজপ্রাসাদে থাকার রাক্ষসীর বড়ই সাধ। তাই এই পাশা চুরি করার জন্য সে তককে তককে থাকত। বহু বছর অপেক্ষা করার পর সে একদিন সুযোগ পেয়ে গেল। একদিন হলো কি, রাজা শিকারে বেরোলেন। রাক্ষসী দেখে রাজপুত্র ডালিম সেই পাশাটা নিয়ে খেলা করছেন। রাজপুত্রকে একা পেয়ে রাক্ষসী ভিখারিনীর বেশে রাজপুত্রের কাছে গিয়ে ভিক্ষে চাইল। রাজপুত্র তাকে মোহর দিতে গেলেন, কিন্তু রাক্ষসীর সেই পাশাটাই চাই। রাজপুত্র খুব অবাক হয়ে গেলেন, ভাবলেন মোহর ছেড়ে কেউ পাশা চায়? রাক্ষসীও নাছোড়বান্দা। রাজপুত্র জানতেন না যে তার মায়ের আয়ু এই পাশায়, তাই তিনি ভিখারিনীকে পাশাটা দিয়েই দিলেন। পাশা পেয়ে রাক্ষসী এক ফুঁয়ে তাকে উড়িয়ে দিল। সেই পাশা উড়তে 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 বহুদূর চলে গেল। এদিকে রানীও অজ্ঞান হয়ে পড়ে গেলেন। রাক্ষসীও চট করে রানীর শরীরে ঢুকে গেল। রাজা মৃগয়া থেকে ফিরে বুঝতেও পারলেন না যে রানীর শরীরের মধ্যে দুষ্টু রাক্ষসী ঢুকে গেছে। শুধু রাজপুত্র দেখলেন খাবার দেবার সময় রানীর জিভ দিয়ে জল গড়িয়ে পড়ছে। রাজপুত্র ভয়ে সেদিন কিছু খেতেই পারলেন না। বেশ কয়েক বছর এইভাবে কেটে গেল। রাজার আরও 7 পুত্র হলো। দেখতে দেখতে তারা বড় হয়ে উঠল। একদিন 7 রাজপুত্র রাজার কাছে বায়না ধরলেন যে তারা দেশ ভ্রমণে যাবেন। রাজা ওদের একলা ছাড়লেন না, সঙ্গে বড় ভাই ডালিম কুমারকেও যেতে বললেন। কাজেই 8 ভাই সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র নিয়ে যাবার জন্য তৈরি হলো। রাক্ষসী রানীর মোটেই ডালিম কুমারের এই যাওয়াটা পছন্দ হলো না। সে তাড়াতাড়ি ঘরে গিয়ে একটা কৌটো খুলল। তাতে সুতা শঙ্খ সাপ গুটিসুটি মেরে শুয়েছিল। সুতোর মতো সরু হলে কি হবে, শঙ্খের মতো তার আওয়াজ, তাই সে সুতা শঙ্খ। রাক্ষসী রানী বলল, শোন, এই চিঠি নিয়ে এক্ষুনি হাওয়ায় উড়ে 7 সমুদ্র পার করে পাশাপতির রাজত্বে যা। সেখানে আমার 7 রাক্ষসী বোন থাকে, তাদের হাতে এই চিঠিটা দিবি। সুতাশঙ্খ তৎক্ষণাৎ সেই চিঠি নিয়ে উড়ে চলে গেল। রাক্ষসী রানী সাত পুত্রদের পক্ষীরাজ ঘোড়ার উপর এমন মন্ত্র পড়ে দিল যে তারা যেন সাত রাক্ষসীর বোনের রাজ্যে গিয়ে থামে। এদিকে ডালিম কুমারের জীবন ছিল এক ডালিম বীজের মধ্যে। সেই ডালিম রাক্ষসী রানী মন্ত্র পড়ে রাজপ্রাসাদের হাজার সিঁড়িকে দু ফাঁক করে তার মধ্যে ফেলে দিল। অমনি ডালিম কুমারের চোখ অন্ধ হয়ে গেল। সেই সময় আট ভাই একটা বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে চারিদিক অন্ধকার হয়ে গেল। তার মধ্যে চোখে দেখতে না পেয়ে ডালিম কুমার জঙ্গলে আটকে গেলেন। সাত ভাই ঝড়ের বেগে ঘোড়া ছুটিয়ে বেরিয়ে চলে গেল। ওদিকে সুতা শঙ্খ বাতাসে ভাসতে ভাসতে এক রাজ্যে এসে উপস্থিত হলো। সে ভীষণ ক্লান্ত, তাই ভাবল রাতটুকু একটু বিশ্রাম নিয়ে পরের দিন আবার রওনা হবেন। এই বলে তিনি একটা বাগানের আপেল গাছের একটা আপেলের মধ্যে ঢুকে গুটি সুটি মেরে ঘুম দিল। এই আপেল গাছটা ছিল সেই রাজ্যের রাজপ্রাসাদের বাগানে। এই আপেল গাছের আপেল রোজ সকালে রাজকন্যা একটা করে খান। প্রতিদিনের মতো যে আপেলটি খেলেন তাতে ঘুমাচ্ছিল সুতাশঙ্খ। আপেলের সঙ্গে সেও চলে গেল রাজকন্যার পেটে। আর অন্যদিকে অন্ধ রাজপুত্রকে পিঠে করে ঝড় বৃষ্টিতে পক্ষীরাজ ঘোড়া এলোপাথারি দৌড়তে দৌড়তে এক রাজ্যে উপস্থিত হলো। সে রাজ্য এক অদ্ভুত রাজ্য। সেখানে সন্ধে হলে চারিদিক মশাল জ্বালিয়ে, ঢাক ডোল বাজিয়ে, আতশবাজি পুড়িয়ে আনন্দে সবাই মেতে উঠত। কিন্তু ভোর হতেই শোকে পুরো রাজ্য নিশ্চুপ হয়ে যেত। আর বিকেল হতেই রাজহাতিকে সাজিয়ে রাজ্যে ছেড়ে দেওয়া হতো। সেই হাতি এদিক ওদিক ঘুরে একজনকে ধরে নিয়ে এসে রাজসিংহাসনে বসিয়ে দিত, আর রাজকন্যার সঙ্গে তার বিয়ে হতো। কিন্তু পরদিন সকালে হাড় ছাড়া সেই রাজাকে আর পাওয়াই যেত না। কিভাবে যে এই রাজাকে খেয়ে ফেলে, কে বা খেয়ে ফেলে, কে আসে, সেটা রাজকন্যাও টের পেতেন না। সিংহাসন তো ফাঁকা রাখা যায় না, তাই হাতি রোজ সন্ধ্যাবেলায় কাউকে না কাউকে ধরে আনে। সেরকম একদিন অন্ধ ডালিম কুমারকে দেখতে পেয়ে হাতি তাকে রাজসিংহাসনে নিয়ে এসে বসিয়ে দিল। ডালিম কুমার কিছু দেখতে পান না বলে কিছু বুঝতেও পারলেন না। তার রাজ্যাভিষেক হলো, রাজকন্যার সঙ্গে তার বিয়ে হলো, সব শেষে তাদের একটি ঘরে এনে বসিয়ে দেওয়া হলো। এতক্ষণ হই হট্টগোলে ডালিম কুমার কিছু জিজ্ঞেসও করতে পারেননি। হঠাৎ হই হট্টগোল আর হঠাৎ করে সব চুপ, নিঝুমপুরি, কিছু তো একটা রহস্য আছে সেটা উনি বুঝতে পারলেন। তাই খুব সাবধানে সজাগ হয়ে থাকলেন।
তলোয়ার হাতে নিয়ে কান খাড়া করে ডালিম কুমার জেগে থাকলেন। চারিদিক এতটা নিশ্চুপ যে রাজপুত্র নিজের বুকের ধরফরানি নিজেই শুনতে পাচ্ছিলেন। তিনি শক্ত করে তলোয়ার ধরে বিছানার এক কোণে বসেছিলেন। রাজকন্যা ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ চিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন। জোরে জোরে বাতাস বইতে লাগলো, হিস হিস শব্দ শোনা গেল। রাজপুত্র কে কে বলে চেঁচিয়ে উঠলেন। দেখতে পেলেন না কিছুই। কি হয়েছে? রাজকন্যার নাক দিয়ে একটা সুতো বেরিয়ে আস্তে আস্তে বড় হয়ে প্রকাণ্ড এক অজগর রূপ ধারণ করলেন। শঙ্খের মতো আওয়াজে সেই অজগর গর্জে উঠল। আওয়াজ লক্ষ্য করে রাজপুত্র ডালিম কুমারের তলোয়ার ঝলসে উঠল। বিদ্যুৎ বেগে সেই তলোয়ার সুতা শঙ্খকে টুকরো টুকরো করে দিল। হঠাৎ ডালিম কুমার ঘরের আলো স্পষ্ট দেখতে পেলেন। ওদিকে রাজপুরীতে ভূমিকম্পের মতো দূর দূর গুড় গুড় শব্দ করে হাজার সিঁড়ি ফাটিয়ে ডালিম কুমারের বীজ গাছ হয়ে বেরিয়ে পড়ল। রাক্ষসী রানী ভয়ে ইঁদুর হয়ে পালিয়ে গেল। ভোর হতে প্রতিবারের মতো লোকজন কাঁদতে কাঁদতে এসে দেখে মেঝেতে বিশাল অজগর কুটি কুটি হয়ে পড়ে আছে। সবাই বুঝলো এই সাপই এতদিন ধরে রাজাদের খেয়েছে। সাপটাকে তাড়াতাড়ি পোড়ানোর ব্যবস্থা হলো। পোড়াতে গিয়ে সাপের পেটে কাগজ দেখে তারা ভাবলো এটা আবার কি, সেটা ডালিম কুমারের কাছে এনে দিল। চিঠি পড়ে ডালিম কুমার বুঝতে পারলেন এতদিনে হয়তো ভাইটা রাক্ষসীর পেটেই চলে গেছে। আর দেরি না করে পক্ষীরাজ ঘোড়ায় চড়ে পাশাবতীর রাজ্যের উদ্দেশ্যে রওনা দিলেন। পক্ষীরাজ ঘোড়া বজ্রের মতো তীর গতিতে ছুটতে লাগলো। যেতে যেতে এক জায়গায় হাড়ের পাহাড় দেখতে পেল। একটু যেতেই পাশাপতিদের প্রাসাদ দেখা গেল। সেই প্রাসাদে ঢুকে দেখেন যে পাশা সাজিয়ে সাত বোন সেজে গুজে বসে আছেন। পাশাবতীদের শর্ত অনুযায়ী ডালিম কুমারকে তাদের সঙ্গে পাশা খেলতে বসতে হলো। প্রথম দিন পক্ষীরাজকে বাজি রাখলেন ডালিম কুমার, কিন্তু যা হবার তো তা হলোই। প্রথম চালে রাজকুমার হেরে গেলেন। একটা ইঁদুর এসে পাশাটা উল্টে দেয়। তাই জন্য ডালিম কুমার বললেন, আজ খেলবো না, কাল খেলবো। পরদিন ঝোলায় করে ডালিম কুমার একটা বেড়াল ছানাকে নিয়ে খেলতে বসলেন। খেলা শুরু হলো। সেদিন আর ইঁদুর বাবাজি ধারে কাছে আসতে পারছে না।
ডালিম কুমার একে একে বাজি জিততে শুরু করলেন। আর বাজি অনুযায়ী পঙ্খিরাজ ঘোড়া চাইলেন, সাত ভাইদের চাইলেন, তারপর সাত ভাইয়ের পঙ্খিরাজ ঘোড়াগুলোও চাইলেন, এমনকি পাশাবতীর রাজত্ব রাজপুরী সব উনি জিতে নিলেন। শেষ চালে নিজের পাশা ও ইঁদুর চাইলেন। পাশাবতীরা কি সহজে পাশা দেয়? ডালিম কুমার বুঝতে পেরে বেড়ালটাকে ঝোলা থেকে বের করে ছেড়ে দিলেন। বেড়ালটাও অমনি ইঁদুরটাকে ধরে মেরে দিল। অমনি হলো কি, সাত পাশাপতি সাতটা কেঁচো হয়ে মরে গেল। আর অপেক্ষা না করে ঘোড়া ছুটিয়ে আট রাজপুত্র নিজের রাজ্যে ফিরে এলেন। রাজরানীর শরীর থেকে রাক্ষসী তো আগেই বেরিয়ে গেছিল। রানী ভাবলেন, বাবারে, আমি এতকাল ঘুমোচ্ছিলাম। আট রাজপুত্র মাকে জড়িয়ে ধরলেন। ওদিকে ডালিম কুমারের দেরি দেখে সেই রাজকন্যা ডালিম কুমারকে খুঁজতে খুঁজতে লোকজন নিয়ে এ রাজ্যে এসে উপস্থিত হলেন। চারিদিক আনন্দ উৎসবে ভরে উঠল। আর সেই যে তাল গাছ ছিল যেখানে রাক্ষসী থাকতো, সেই তাল গাছটাও শুকিয়ে গেল। আর রাক্ষসীটা তো ইঁদুর হয়ে আগেই পালিয়ে গেছিল।